আসসালামু আলাইকুম। Binance web3 নতুন কাজ আসছে, ড্যাপসের কাজ। এর আগেও আমরা ড্যাপসের কাজ করছি, তাড়াতাড়ি পেমেন্ট করে দিয়েছিল, প্রতি অ্যাকাউন্টে 11 এস করে পাইছি আমরা, সেম ওইটার মতোই, ওইটাই ড্যাপসের কাজ। তো কীভাবে করবেন, প্রথমে ইভেন্টে চলে যাবো আমরা। এখানে ডিসকভারিতে গেলে দেখবেন ড্যাপসের ব্যানার পাবেন, ওখান থেকে জয়েনে দিয়ে ইভেন্টের পেজে ঢুকলে দেখবেন এখানে জয়েন ক্যাম্পেইন লেখা আসবে। পাঁচটা টাস্ক আছে এখানে, হচ্ছে যে আপনার NFT মিন করা, ট্রেড করা। তো প্রথমে জয়েন ক্যাম্পেইনে দিয়ে টাস্কে ক্লিক করবেন, প্রথম টাস্কটা কমপ্লিট করবেন, সেটা হচ্ছে যে একটা NFT দেবে, ওটা আমরা মিন করবো। ওয়ালেটটা কানেক্ট করে নেব। দেখেন ওয়ালেট কানেক্ট হয়েছে, ক্লাইম অপশন আসছে। প্রথম টাস্ক হয়ে গেছে, একটু ব্যাকে যাব। প্রত্যেকটা টাস্ক হয়ে গেলে পরে ভেরিফাই করে নিতে হবে। ব্যাকে গিয়ে এই যে ভেরিফাই, টাস্ক কমপ্লিট। তার একটু ব্যাকে যাব, এই যে দেখেন আরও চারটা টাস্ক আছে। এটা হচ্ছে যে এনি টোকেন, গোল্ড টোকেন, যে কোনো টোকেনের ট্রেড। চলেন পরের টাস্কগুলো করি। ট্রেড করতে হবে, তো ট্রেড করার আগে এখানে কিছু ডিপোজিট করতে হবে হালকা। এখানে কোনো অ্যামাউন্ট হোল্ড করতে হবে না, কাজ শেষ হয়ে গেলে আপনার টাস্ক কমপ্লিট হলে উইথড্র করে নেওয়া যাবে। তো কোন নেটওয়ার্কে করতেছি, আপনারা চাইলে এখানে ট্রান্সফারও দিতে পারেন, Binance পে এক্সচেঞ্জ অ্যাপ থেকে সরাসরি Binance এটা দিয়ে দিতে পারেন। নেটওয়ার্ক সিলেক্ট করে এখানে অ্যামাউন্ট বসিয়ে পাস করতে দিলে হয়ে যাবে, চলে আসবে। আবার ডিপোজিটও করতে পারেন। আমি ডিপোজিট করবো সেজন্য আরবিতামে করবো, আরবিতাম নেটওয়ার্কে করবো, সেজন্য এটার অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। যে দেখেন আমার ডিপোজিট করছে, অ্যামাউন্ট চলে আসছে, তাড়াতাড়ি চলে আসে, 5-6 সেকেন্ডের মধ্যে চলে আসে। এখানে কি বলছে, চিমস টোকেনে প্রথমে ট্রেডটা করবো, গোলে করতে বলছে, চিমসে করতে বলছে। আরেকটা টাস্ক হচ্ছে যে এনি টোকেন, যে কোনো পেয়ারে করলে হবে। তো প্রথমে আমি চিমস এটা করতেছি, উপরে নেটওয়ার্ক চিমস ইউএসডিটি দিয়ে রাখছি। এখানে মার্কেট সিলেক্ট করবেন অবশ্যই, একটা বাই করবেন, একটা সেল করবেন। $11 দিয়ে বাই করতেছি, 11 অ্যামাউন্টের এখানে 11 দিবেন। আপনারা $12 মতো ডিপোজিট করবেন, আমি একটু বেশি করছি কারণ আমি আরও অ্যাকাউন্ট করবো সেজন্য। সাইনিং দিয়ে পাসকোড বা ফিঙ্গার চার্জ যেটা লাগে ওটা দিয়ে দিলে সাথে সাথে হয়ে যাবে। দেখেন আমার অর্ডার সাবমিট। মার্কেট সিলেক্ট করে আর সেল করার সময় ম্যাক্স দিবেন, বাই করার সময় 11 দিবেন, তারপর সেল করার জন্য সময় ম্যাক্স দিয়ে সেল করে দেবেন। টাস্ক কমপ্লিট একটা, এটা শেষ। এখন আমরা আরেকটা টোকেন করবো, সেটা হচ্ছে গোল্ড টোকেনে। ওখানে তিনটা গোল্ড টোকেন, চিমস টোকেন বা আরেকটা টাস্ক ছিল যে কোনো টোকেনে। তো আমরা এই দুইটা করলে আরেকটা এমনিতেই হয়ে যাবে। এটাও সেমভাবেই 11 দিয়ে বাই করবেন, সেল করবেন, ম্যাক্স দিয়ে দুটোটাই মার্কেট সিলেক্ট করবেন।
দিয়ে নেব। সেল করার সময় ম্যাক্স দিয়ে দেবেন। ওকে, দেখেন আমি টাস্কগুলো কমপ্লিট করে ফেলছি। একটু ব্যাকে যাবো, গিয়ে আমরা টাস্কগুলো ভেরিফাই করে আসবো। প্রত্যেকটা টাস্ক করার পরে ব্যাকে এসে প্রথম পেজ থেকেও করতে পারেন, ব্যাকে আসলে ভেরিফাই। দেখেন আমার দুইটা টাস্ক হয়ে গেছে, এটাও ভেরিফাই করে দেবো। আমি সবগুলো ট্রেড একেবারে করে চলে আসছি, এখন এসে শুধু ভেরিফাইটা করতেছি। বেশিক্ষণ লাগে না, 3-4 মিনিটের কাজ। দেখেন আমার কাজ শেষ। এখন উইথড্র দিয়ে নেবেন, যে অ্যামাউন্টটা আছে এখানে কোনোটাই হোল্ড করতে হবে না। আপনার ট্রেডে ফি যায় 3 থেকে 5 সেন্ট, আর উইথড্র ফি যায় ধরেন 10 থেকে 15 সেন্ট। টোটাল 30 সেন্টের মধ্যে আপনার কাজ হয়ে যাবে, 17 সেন্টও যায়। টাস্ক কমপ্লিট, বাকি অ্যামাউন্টটা উইথড্র করে নিয়ে নেব। এখানে আমি অ্যাড্রেস নিয়ে আসছি আরবিতাম, আরবিতাম সিলেক্ট করবেন, যে যে নেটওয়ার্কের কারণে আমি আরবিতামে করছি। অ্যাড্রেসটা দিব এখানে, দিয়ে নেক্সট দিয়ে নিয়ে নেব। আমি 15 ডিপোজিট করছিলাম, এখন 14 80 উইথড্র নিয়ে নেব। এতটুকু পার অ্যাকাউন্ট 30 সেন্ট করে খরচ হবে। ধরেন এদিকে ওদিকে যেটা হিসাব করি, ট্রেড ফি আর উইথড্র ফি দুটো মিলাই 30 সেন্টের মতো খরচ হবে। আর পেমেন্ট তো ভালোই করে, ডেপসের পেমেন্ট আগের বার যেটা করছে সেটা প্রতি অ্যাকাউন্টে $11 করে করছে, এখনও তেমনই করবে। 11 থেকে 15 তো আশা করা যায়ই, বাকিটা বেশি দিলে তো বোনাস। আমার উইথড্র হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ট্রানজ্যাকশন সাকসেসফুল চলে আসবে, বেশিক্ষণ লাগবে না, এটাও চলে যাবে, নেটওয়ার্কের জন্য কম দেখাচ্ছে। এই যে দেখেন আমার 7 সেন্ট এটা আগের ছিল, এই গতবার ট্যাপসের কাজ করছে, ওখান থেকে কিছু অ্যামাউন্ট রেখে দিয়েছিলাম। কাজ কমপ্লিট। তো কেউ মিস দিবেন না, সবাই করে নেবেন। ওয়েব থ্রির অনেকগুলো কাজ করছি আমরা, উল্টো টোল্টো এগুলো এখনও পেমেন্ট করে নাই। তবে এর মধ্যেই ড্যাপস করছিলাম, ড্যাপস পেমেন্ট কাজ করার 15 দিন না 18 দিনের মাথায় মনে হয় পেমেন্টও করে দিয়েছিল, আমার মনে নাই, তবে তাড়াতাড়ি করে দিয়েছিল, তাই কেউ মিস করবেন না।